আপনি কিভাবে একটি মোবাইল ফোন থেকে অন্য একটি মোবাইল ফোনে এমবি ট্রান্সফার করবেন বা গিফট করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। অনেক সময় আমাদের প্রিয়জন, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের ডাটা গিফট দেওয়ার প্রয়োজন পড়ে, মানে এমবি পাঠানোর প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনি খুব সহজেই নিজের ফোন থেকে এমবি বা ডাটা যে কাউকেই ট্রান্সফার করতে পারবেন বা গিফট করতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন সেটাই শিখতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ডাটা ট্রান্সফার বা এমবি গিফট করতে হলে আপনি চলে যাবেন আপনার মোবাইলে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন *5000*55#। ভালোভাবে দেখেন, এখানে টাইপ করবেন *5000*55#। এটা টাইপ করার পর আপনি যে সিম থেকে ডাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই সিম থেকে ডায়াল করে দেবেন। ডায়াল করার পর এভাবে একটু লোডিং হবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটি নোটিশ আপনার সামনে শো হবে। এখানে উপরে লেখা রয়েছে গিফট ইন্টারনেট প্যাক। যেহেতু এই অপশানটি 1 নম্বরে রয়েছে, আপনারা নিচের এই বক্সটিতে 1 লিখে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডাটা প্যাক কিন্তু দেওয়া রয়েছে। আপনার সিমে কিন্তু বর্তমানে এই প্যাকগুলো অ্যাভেলেবেল আছে। বিভিন্ন সিমে বিভিন্ন ধরনের প্যাক দেওয়া থাকে। গ্রামীন সিমে এক ধরনের প্যাকেজ, banglalink সিমে এক ধরনের প্যাকেজ। তো এখানে আপনার যে ধরনের প্যাকেজগুলো পছন্দ হবে সেই প্যাকগুলো কিন্তু আপনি গিফট করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। তবে আপনি যদি আরও প্যাকেজ দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন নিচে মোর লেখা রয়েছে। এই মোর অপশনের বাম পাশে দেখতে পাচ্ছেন 111 লেখা রয়েছে। তাই নিচের এই বক্সে 111 লিখে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্যাকেজ দেখতে পাবেন। তো এখান থেকেও যদি আপনার কোনো প্যাকেজ পছন্দ না হয় তাহলে আগের প্যাকেজে ফিরে যেতে কি করবেন, নিচে দেখেন লেখা রয়েছে ব্যাক, এর বাম পাশে দেখেন লেখা রয়েছে 0। আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য এই বক্সে 0 লিখে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এবার কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আবার আগের প্যাকেজে ফিরে এসেছি। তো এখানে দেখেন কি কি প্যাকেজ রয়েছে। 2 জিবি একদিন 58 টাকা, 5 জিবি একদিন 69 টাকা। এভাবে কিন্তু এখানে প্যাকেজগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে প্যাকেজগুলো পাঠাতে চান সেই প্যাকেজগুলো পাঠাতে পারবেন। তো আমি এখান থেকে প্রথম প্যাকেজটা গিফট করব, 2 জিবি একদিন 58 টাকা, এই প্যাকেজটা গিফট করব। আপনি এখান থেকে যে নাম্বারের প্যাকেজটা গিফট করতে চান সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। তো আমি 1 নাম্বারের প্যাকেজটা গিফট করব, তাই এখানে 1 লিখে সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো আপনি এমবিটা যে নাম্বারে গিফট করতে চাচ্ছেন, মানে যাকে এমবিটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। আমি যে নাম্বারে এমবিটা ট্রান্সফার করতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে লিখে দিচ্ছি।
নাম্বারটা লেখার পর এই সেন্ড বাটনে ক্লিক করে সেন্ড করে দেবেন। সেন্ড করার সাথে সাথে আপনি যে নাম্বারে এমবিটা ট্রান্সফার করেছেন বা এমবিটা পাঠিয়েছেন সেই নাম্বারে আপনার এমবিটা গিফট হিসেবে চলে যাবে এবং এমবিটা তার মোবাইল ফোনে ব্যবহার করতে পারবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।